দেশের বিভিন্নস্থানে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। সিলেট, কুড়িগ্রাম ও গাইবান্ধায় বিভিন্ন পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে কয়েকটি নদ নদীর পানি। সিলেট, কুড়িগ্রাম, গাইবান্ধা ও জামালপুরে দুর্বিষহ জীবন কাটাচ্ছেন বানভাসী মানুষ। প্রতিনিধিদের সহায়তায় রিপোর্ট করছেন ফয়সাল সরকার।
সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর পানি চারটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যায় বিপর্যস্ত হয়ে আছে জকিগঞ্জ, বিয়ানীবাজার, গোপালগঞ্জের বিস্তীর্ণ এলাকা। জেলা প্রশাসন জানায়, সিলেটে পানিবন্দী রয়েছেন প্রায় ৬ লাখ মানুষ। কুড়িগ্রামে নদ নদীর পানি বিভিন্ন পয়েন্টে সামান্য কমলেও ব্রহ্মপুত্র, দুধকুমার ও ধরলা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যায় প্লাবিত হয়েছে ৯ উপজেলার ৪৯টি ইউনিয়নের ৪ শতাধিক গ্রাম। পানিবন্দী রয়েছে ১.৫ লাখেরও বেশি মানুষ।
৮ দিন থেকে বাড়ির মধ্যে পানি, ভাত রাঁধতেও পারি না, খাইতেও পারি না। ওই মানুষের বাড়িতে ভাত রাঁধি শুকে নেয়।
গাইবান্ধায় বন্যা পরিস্থিতির উন্নতি না হওয়ায় পানিবন্দী মানুষের দুর্ভোগ বেড়েছে। যমুনা, ব্রহ্মপুত্র ও ঘাঘট নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেখা দিয়েছে খাবার ও সুপেয় পানির সংকট।
রাস্তার ভিতরে রাস্তা করে পানি এক মাথা, খুব কষ্ট ভিতরে আছি আমরা।
বাড়ি ঘর কিছু নষ্ট হয়ে গেছে, আবাদ বসত নষ্ট হয়ে গেছে। তারপর আমাদের এখনো কষ্ট আছে, পানি এখন নামে নাই।
জামালপুরে ৩৫টি ইউনিয়নের কয়েক লাখ মানুষ পানিবন্দী হয়ে আছে। তলিয়ে গেছে ৮,০০০ হেক্টর ফসলি জমি। দেওয়ানগঞ্জ ও ইসলামপুরে ৩,০০০-এরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে সরকারি আশ্রয় কেন্দ্রে।
4-5 ঘন্টার মধ্যেই ঘরে পানি উঠে গেছে গা, গরু বাঁচানো খুব কষ্ট।
গরু বৌরি কিচ্ছু আমরা রাখতে পারতেছি না, কোনে যাই আঙ্গের কুল কিনার নাই।
অবিলম্বে বন্যা কবলিত অঞ্চলগুলোতে ত্রাণ ও জরুরি সেবামূলক কার্যক্রম পরিচালনা আরও বাড়ানোর আহ্বান ক্ষতিগ্রস্তদের। Faisal Sarkar, GTV news.